হাই বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে মেশিন বানানোর জন্য মেশিন খারাপ হয়েছে, ফেলে দেওয়া হয়েছে, সাইড করে দেওয়া হয়েছে। মানে প্রতিবারই বোর্ড ইয়ে করা জ্বলছিল, তাই জন্য সাইডে ভোল্টেজও বেশি হচ্ছে, তাই জন্য আজকে হাতে বানাচ্ছি Chapati. এ হে পাগল, এই দেখো Chapati বানাচ্ছে। আমি ওকে বলছি ভালো করে দেখা, ওই কথা বলছি। আর সে Chapati এই দেখ এরকম পাতলা পুরো মেশিনের মতো, মেশিনে তো একটু মোটা হতো, তা হাতে বানিয়েছি, পাতলা হয়েছে, খুব দারুণ বানানো হচ্ছে। ঠিক আছে, আগে আমি 10 বছর 15 বছর আগে Chapati বানাতাম, তারপর ছেড়ে দিয়েছিলাম। এখন এমন জন্য বানানো আছে। মেশিন আসবে, মেশিনের সেটিং খুব প্রবলেম আছে, তাই জন্য মালিক বললো কিছুদিন জন্য চাপাতিটা হাতে বানিয়ে নে, তারপরে মেশিনে অর্ডার করছি একটা কম ভোল্টেজের জন্য। এই তাই জন্য কেন মেশিন লাগাতে অন করতে সব ফিউজ চলে যাচ্ছে, তাই জন্য অনেক দিন প্রবলেমটা হচ্ছে। আমি বানিয়েছি সেই এই যে হেল্পারটা Chapati তার মানে ভেজে নিচ্ছে, ভালো হচ্ছে, কোনো অসুবিধা নেই, Chapati কোনো ফল্ট নেই, দারুণ হচ্ছে, মালিকেরও পছন্দ, কাজও বেড়ে গেল তাই জন্য। ঠিক আছে, আর আমরা কথা বলছি, কমেডি মারছি, আর আমরা বলছি হিন্দিতে Chapati যে ভাজাটা কি বলে, আর একে কী বলে, হারিয়ে গেছে ট্রায়াল করতে বলতে আমিও ভিডিওতে আসবো, তাই জন্য সে গেল Chapati ইয়ে করতে, দিয়ে মাঝখানে চাপাতিটা ফুটে ফেলেছে, দিয়ে তাকে বলছি এই ইয়েটা গুঁতে গিয়ে মাঝখানে ফুটো হয়ে গেছে, এটা বলছে। সে তো পারছে না, তো দেখে আচ্ছা ও বলে চলে এলে একটু ভিডিও নিয়ে, একটু মেন্টাল আছে ছেলেটা, পুরো অ্যাডজাস্ট মেয়ের মতো হাঁটবে। এই যে কী কারি একটা শুটকি মাছ নিয়ে এসেছে, দিয়ে বানাচ্ছে। আর আমার একটা চিকেন নুডলসের অর্ডার এসেছিলো, তাই জন্য আমি গিয়ে চিকেন নুডলসটা বানাচ্ছি। মানে সব কাজ করতে হয় অ্যাকচুয়ালি, আর কাজ বেশি নেই, হালকা আছে। 10 ঘন্টা আমার ডিউটি আছে, 12টায় আসি, 10টায় পালিয়ে যাই, রাত 10টায়। তো বেতনও ঠিকঠাক আছে, মাসে সেটা বলা যায় না, পার্সোনাল, তাহলে বুঝে নাও 40-এর উপরে, বলা যায় না। আর এই অলরাউন্ডার আমি আছি, তাই জন্য মালিক দিচ্ছে, ওর মালিকের কাজও পছন্দ হয়েছে আমার, তাই জন্য দিচ্ছে। এই তো হলো সবে।
3-6 মাস মতো, 4 মাস 5 মাস হলো Hotel ওপেনিং হয়ে। বিজনেস ঠিকঠাক চলছে, কোনো অসুবিধা নেই। আর মালিকও ভালো আমাদের বানিয়ে, সেই জন্য একটু যেখানে মালিক ভালো সেখানে একটু মেহনতও আমি করি, আর মালিকের একটু কাজ করে দিই, আর তাতে আমার কাজের জন্য কোনো অসুবিধা নেই, পয়সা পয়সা ঠিকঠাক দিচ্ছে, কোনোই প্রবলেম নেই। আর বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এইরকম ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করে করবেন বা সাবস্ক্রাইব করে দেবেন। কেন আমি সময় পেলে অবশ্যই তোমাদের ভিডিও ছাড়ি, সময় না পেলে ছাড়ি না। তো আপনাদের মোটিভ ভালো এলে আমি কেন ছাড়বো না রে, অবশ্যই ভিডিও ডেলি ছাড়বো। এখন চিকেন নুডলস বলে তো বুঝতে না, ঘরে আছে চাউমিন বলে চাউমিন মানে অন্য স্টাইলে বানায় Hotel রেস্টুরেন্ট। আর এই দেখো কত দারুণ করে কড়াটা এইরকম ভালো হচ্ছে। আর কড়া আমাদের দুর্দান্ত সব জিনিস।